জয় মা নাগমাতা রানী। নমস্কার, radheradhe channel, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণউপায়। বাজার থেকে এক দামে এই জিনিস নিয়ে এসে এই কাজটি করুন, আপনার মনের মানুষ আপনার প্রেমে পাগল হবে, ছটফট করবে, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, আপনার কাছে নিজের স্বইচ্ছায় ছুটে আসবে। যে মনের মানুষ খুব রাগী, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিত, আপনাকে দেখলে দূরে সরে যেত, অথচ দর্শক বন্ধু আপনি সেই মনের মানুষের জন্য পাগল, তার জন্য মারাত্মকভাবে আপনি কষ্ট পাচ্ছেন। রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া নষ্ট হয়ে গেছে, কাজকর্মে আপনার মন বসছে না, পরিবারের কেউ বা বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, অথচ আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে। কারণ কি দর্শক বন্ধু, আপনি কাউকে মন থেকে ভালোবাসেন, তাকে কাছে পেতে চান, তার একটু ভালোবাসা পেতে চান, কিন্তু আপনার সেই মনের মানুষ আপনার মনের কথা বোঝে না। আজকে সেই মনের মানুষের জন্য আপনি বহু কিছু করার চেষ্টা করেছেন, দু মাস বা দু বছর তার পিছনে ছুটে বেড়াচ্ছেন, কোনো রকমভাবে দর্শক বন্ধু তার মন জয় করতে পারছেন না, তার ভালোবাসা পাচ্ছেন না, অনেক চিন্তায় আছেন দর্শক বন্ধু। আজকের এই বশীকরণে আপনার সেই মনের মানুষ নিজের স্বইচ্ছায় আপনার কাছে আসবে, মিলন করতে চাইবে। যে মনের মানুষটা আপনাকে দেখলে পাত্তা দিত না, সেই মনের মানুষ আপনার কাছে এসে ধরা দেবে। আজকের এই বশীকরণ যে কোনো ব্যক্তি করতে পারবে, যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবে, নারী পুরুষ উভয়ের জন্য একই নিয়ম। তো আমি একজনের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে বুঝে নিতে হবে। তাই বলবো দর্শক বন্ধু, যদি এই ভিডিওর মাধ্যমে বশীকরণ ক্রিয়াটি জানতে হয় বা শিখতে হয়, তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালো করে বুঝুন যে আমি কাজটি কি করতে বলছি, কিভাবে জিনিসটি আনতে বলছি এবং কিভাবে কাজটা করতে বলছি। বুঝে নিয়ে কাজ করুন, অবশ্যই আপনার মনের আশা পূর্ণ হবে এবং আপনার সেই প্রিয় মানুষটি আপনার কাছে ছুটে আসবে, যার জন্য আপনি অনেক দিন অপেক্ষা করছেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন, ফোন নাম্বার চেয়েছেন। আজকের এই ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, যাতে আপনারা যে কোনো সমস্যা, আজকের ভিডিওতে কিছু বুঝতে অসুবিধা হলে বা আমার চ্যানেলে যে কোনো ভিডিওতে কোনো সমস্যা আপনাকে জানালে হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করতে পারবেন। আমি দর্শক বন্ধু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেবো, ভিডিওটি দেখতে থাকুন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বাজার থেকে একদামে কি আনতে বলেছি এবং কি মন্ত্র আছে, কিভাবে এই বশীকরণ ক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বাজার থেকে শনিবার দিন এক দামে যে কোনো দশকর্মার দোকান থেকে সাদা সর্ষে আপনাকে নিয়ে আসতে হবে। ওই সাদা সর্ষের উপরে আমি একটি মন্ত্র বলবো। এই মন্ত্রটি নিয়ম হিসাবে আপনাকে পাঠ করে আগুনে জ্বালাতে হবে। ওই সাদা শস্য যত জ্বলবে, যত ফুটবে, ততই আপনার সেই মনের মানুষের অন্তরে গিয়ে জ্বলাপোড়া করবে, আপনার কাছে সে নিজেই ধরা দেবে, আপনার কাছে আসার জন্য সে পাগল হয়ে উঠবে। দর্শক বন্ধু, তো অবশ্যই আমি মন্ত্রটি বলবো, তাহলে চলুন মন্ত্রটি শোনা যাক, তারপরে কিভাবে কাজ করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করা যাক। তো দর্শক বন্ধু, মন্ত্রটি হলো সর্ষেকে ছিটিপিটি, সর্ষেকে জ্বালাই বাতি, এই শস্য পড়ে দিলাম অমুকের গায়ে, অমুকের গা জ্বলে, হাত জ্বলে, পা জ্বলে, জলে বিছানা পাটি, যে জায়গায় শুয়ে থাকে জলে আড়াই হাত মাটি, দিনে যাবে ঘাট বাস, মরলে যাবে শ্মশান বাস, তবু না ছাড়বে আমার পাশ, দোহাই কামরূপ কামাখ্যার আজ্ঞে শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ, শীঘ্রই লাগ। এই মন্ত্রটি দর্শক বন্ধু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, ওখান থেকে আপনারা স্ক্রিনশট করে নেবেন, আপনার বুঝতেও সুবিধা হবে এবং কাজ করতেও সুবিধা হবে। এবং দর্শক বন্ধু, যেখানে অমুক বলা হয়েছে সেখানে আপনার নাম এবং আপনার সেই মনের মানুষের নাম দিতে হবে। এবার দর্শক বন্ধু, সাদা সর্ষেটা নিয়ে এসে কিভাবে কাজ করতে হবে মন্ত্রের উপরে সেই বিষয় নিয়ে আলোচনা করব। এই মন্ত্রটি আপনাকে পাঠ করতে হবে শুদ্ধ বস্ত্রে, শুদ্ধ আসনে, পবিত্র স্থানে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে ওই সাদা শস্য আপনাকে নিয়ে এসে তারপরে ওই সাদা শস্যের উপরে একুশ বার এই মন্ত্রটি পাঠ করতে হবে। না সিদ্ধি করে নিতে হবে, না জপ করে নিতে হবে, তা না, আপনাকে মুখস্থ করে নিতে হবে। আপনি যতবারে পারেন, একবারে পারুন আর বা একশো বারে পারেন, মন্ত্রটি মুখস্থ করে নেবেন এবং একদমে মন্ত্রটি পাঠ করবেন। দর্শক বন্ধু, এবার একুশ বার এমনভাবে মন্ত্রটি শস্যের পরে পাঠ করবেন, এক একবার করে মন্ত্র বলবেন এবং ওই সাদা শস্যের পরে ফু দেবেন। দেওয়ার পরে কিভাবে আগুন জ্বালাতে হবে এবং সেই ছাইটি কি করতে হবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো দর্শক বন্ধু eight one five triple nine one eight nine four. আবারও বলছি eight one five triple nine one eight nine four. এই নাম্বারে এই ভিডিওর যে কোনো সমস্যা হলে যোগাযোগ করতে পারবেন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন, আপনার প্রিয়জনদের কাছে পৌঁছে দিন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে। কারণ কি দর্শক বন্ধু, আপনার মতন তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে তারা বেরিয়ে আসতে পারছে না, আমার চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে। এবার দর্শক বন্ধু, আর আপনার একটা শেয়ারে আমি আরও একটু এগিয়ে যেতে পারবো। তাই বলবো যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে নেবেন। এবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো মন্ত্রটি ঠিক এইভাবে পাঠ করে একটি মাটির সরার পরে কর্পূর দিয়ে আগুন জ্বালাতে হবে। একটু বেশি করে কর্পূর নিতে হবে। নেওয়ার পরে এক মুঠ করে সর্ষে নেবেন, তিনবার ওর মধ্যে দেবেন। তিন মুঠে যতটুকু ওঠে ওই পঞ্চাশ গ্রাম সর্ষে নিয়ে আসুন বা একশো গ্রাম সর্ষে নিয়ে আসুন, পুরোটার মধ্যে আগে পাঠ করে নিতে হবে। তিন মুঠ করে তুলবেন, ওই কর্পূরের মধ্যে আগুন ধরিয়ে দিয়ে দেবেন। যেই ছাই হয়ে যাবে দর্শক বন্ধু, তারপরে ওই ছাইটি এটা যে কোনো শনিবার দিন আপনাকে করতে হবে। শনিবার দিন করে আপনাকে ঠিক রাত আটটার থেকে রাত বারোটার মধ্যে ছাইটি করতে হবে। পুড়িয়ে নিয়ে আপনাকে যে কোনো জলাশয় জায়গায় চলে যেতে হবে, নদী বা গঙ্গায়, সেখানে আপনি ভাসিয়ে দিন। তারপরে আপনি বাড়িতে চলে আসুন। কয়েকদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন আপনার সেই মনের মানুষের অন্তর জ্বলে পড়ে ছাই হচ্ছে, ছটপট করছে, আপনার কাছে নিজে এসে ধরা দিয়েছে। আশা করি দর্শক বন্ধু, আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করুন বা কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।